Hey guys, welcome back to our channel. আমাদের আরও একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আবার চলে এলাম। অক্ষয় তৃতীয়ার দিন আমরা গিয়েছিলাম একটা ফার্নিচারের দোকানে, এখানে আমাদের নেমন্তন্ন ছিল। তো মা আমাদের বলেছিল একটা রকম ড্রেসিং টেবিল পছন্দ করে আসতে। আমরা এখানে দেখছিলাম বেশ কিছু ড্রেসিং টেবিল, তার মধ্যে আমাদের একটি এখানে পছন্দ হয়েছিল, ওটাই ছবি তুলে নিয়ে গেছিলাম মাকে দেখাবো বলে। তারপর ওদের ওপরতলায় আমরা একটু ঘুরতে গেলাম। ওখানে বেডগুলো সুন্দরভাবে সাজানো ছিল, বেডশিট ফেডশিট খুব ভালোভাবে পেতে। তো এই দিন অনেক লোকের নিমন্ত্রণ ছিল, তাই ওরা ওদের ফার্নিচারগুলো খুব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছিল। ওপরে কিছু এই কাঠের ড্রেসিং টেবিলগুলোও ছিল, এগুলো বেশ সুন্দর ছিল, প্রাইস খুব কমই ছিল। তারপর আমরা মাকে নিয়ে পরের দিন গেলাম জিনিসটি দেখাতে। তারপর ওখান থেকেই আমরা ওটা নিয়ে চলে আসবো। ওখানে অনলাইন পেমেন্টের কোনো ব্যবস্থা ছিল না, তাই এখানে রাহুল গিয়ে টাকা তুলে আনলো। টাকা সিরিয়াল নাম্বারগুলো পুরো পরপর ছিল। এখানটা দেখো, আমরা এই ড্রেসিং টেবিলটা পছন্দ করেছি। তারপর এদিকে ছিল সব আলনা, আলমারি এইসব ছিল। আমরা বাড়ি ফিরে দেখি আমার ননদ রান্না বসিয়ে দিয়েছিল। বাড়ি ফিরে মায়ের আরও একটি জিনিস পছন্দ হয়েছিল বলল, তাই আমরা আবার চলে গেলাম ওখানে আরেকটি জিনিস নেওয়ার জন্য। তারপর সন্ধেবেলা আমরা এখানে আমাদের চাটা ইত্যাদি খাচ্ছিলাম। তারপর আমাদের জিনিসগুলো চলে এলো নিচে। চার ননদ আর বৌদি মিলে এখানে মজা করছিলাম একটু। তারপর যেগুলো নিয়ে এসেছিলো সে আর রাহুল দুজনে মিলে জিনিসগুলো ঘরে পৌঁছে দিয়ে গেল। এই হচ্ছে মায়ের ড্রেসিং টেবিলটা, ভালোভাবে দেখিয়ে দিলাম পুরোটা। আরও একটি জিনিস এই আসছে, এটা একটা ওয়ার্ড্রব গোছের পুরোনো জামা কাপড় রেগুলার যেগুলো ইউজ করি আমরা, ওগুলো রাখার জন্য এই জিনিসগুলি খুবই ভালো। অনেকটা স্পেস থাকে ভিতরে, মোটামুটি সবই ধরে যায় এর মধ্যে রেগুলার ইউজের জন্য যা কিছু আমরা রাখি। এগুলো সেট হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরেই মা সব জিনিসগুলিকে ভালোভাবে সাজিয়ে এখানে রাখার চেষ্টা করছিল একে একে। এই ছিল আমাদের আজকের ভ্লগ। ভালো লাগলে like, comment, share and subscribe. Thank you for watching guys.